অপারেশন সিন্দুর এর পর ডোনাল্ড ট্রাম্পের পাকিস্তান বিষয়ক সতর্ক ও ভারসাম্যপূর্ণ মন্তব্য বিস্ময়ের জন্ম দিয়েছে এবং এর মধ্যে আলোচনায় উঠে এসেছে জেন্ট্রি থমাস বিচ, যিনি ট্রাম্প জুনিয়রের কলেজ বন্ধু হিসেবে পরিচিত। ট্রাম্পের শপথ গ্রহণের কিছুদিন পরই নিজেকে ট্রাম্প অ্যাসোসিয়েট হিসেবে পরিচয় দিয়ে পাকিস্তানে বিপুল পরিমাণ বিনিয়োগের প্রতিশ্রুতি দেন এই ব্যক্তি। জেন্ট্রি থমাস বিচকে এই প্রশ্ন এখন আরও জোরালোভাবে সামনে এসেছে, বিশেষ করে ট্রাম্পের সাম্প্রতিক পাকিস্তান সংক্রান্ত মন্তব্য ও তার পরিবারের পাকিস্তানের গভীর রাষ্ট্রের সঙ্গে সংশ্লিষ্টতা ঘিরে। টেক্সাস ভিত্তিক বিনিয়োগকারী বিচ, যিনি ট্রাম্প জুনিয়রের কলেজ বন্ধু, দেখা যাচ্ছে শুরু থেকেই সক্রিয় ছিলেন পাকিস্তান, তুরস্ক ও বাংলাদেশে। তিরিশ জানুয়ারি ট্রাম্পের শপথ নেওয়ার দশ দিনের মধ্যেই তিনি ইসলামাবাদে হাজির হন এবং নিজেকে ট্রাম্প অ্যাসোসিয়েট হিসেবে তুলে ধরেন। তিনি হোয়াইট ব্রিজ গ্লোবাল নামের একটি ছাতা কোম্পানির অধীনে একদল সম্ভাব্য বিনিয়োগকারী নিয়ে যান। পাকিস্তানি গণমাধ্যমে প্রকাশিত খবরে বলা হয়েছে, তিনি সে সময় পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফের সঙ্গে দেখা করেন এবং বলেন, আমেরিকা পাকিস্তানের ব্যাপারে আন্তরিক, আপনি আমাদের জন্য এই অঞ্চলে খুবই গুরুত্বপূর্ণ। এরপর তিনি ঘোষণা দেন, ইসলামাবাদ ও করাচির শহর দৃশ্যকে পাল্টে দিতে তিনি বিলিয়ন ডলারের বিনিয়োগ করতে প্রস্তুত। তিনি বলেন, হোয়াইট ব্রিজ রিয়েল এস্টেট এর মাধ্যমে আমরা এমন মেগা প্রকল্পে বিনিয়োগ করতে চাই যা বৈশ্বিক মানদণ্ড পূরণ করে। পরে তিনি পাকিস্তানি কোম্পানি অ্যাপেক্স এনার্জির সঙ্গে একটি চুক্তি স্বাক্ষর করেন, যেখানে পঞ্চাশ ট্রিলিয়ন ডলারের প্লেসার গোল্ড অনুসন্ধান ও উন্নয়নের লক্ষ্যে কাজ করার কথা বলা হয়। পাকিস্তানের জাতীয় প্রকৌশল পরিষেবা নেসপাক প্রস্তুতি সম্প্রতি জানিয়েছে যে তারা ইন্দাস নদীর নিচের দিকে আটক অঞ্চলে বিশাল স্বর্ণখনি শনাক্ত করেছে, যার মূল্য প্রায় আশি কোটি রুপি। তথ্য অনুযায়ী হিমালয় থেকে নামা স্রোতের সাথে এই স্বর্ণ কণাগুলো ইন্দাস নদীর তলদেশে এসে জমা হয়েছে। এগুলো ছাঁকন পদ্ধতিতে উত্তোলন করাই হলো প্লেসার মাইনিং।